আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি একটি ঘাসের জমিতে দাঁড়িয়ে আছি। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসে আপনার কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। তো এই ঘাসটি আপনি যে কোনো মৌসুমে, যেমন আপনার শীত বর্ষা, মানে যে 6টি ঋতু আছে আমাদের বাংলাদেশে, 6টি ঋতুর যে কোনো মাসেই আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন, অথবা যে কোনো মাটিতে আপনি ঘাসটি রোপণ করতে পারেন। যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। দেখেন, কিন্তু জমিটা আপনার একটু উঁচু জমি হতে হবে, যাতে আপনার জোয়ারের পানি অথবা বৃষ্টির পানি যে আটকিয়ে না থাকে। যেমন এই যে আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের এই জমিটা কিন্তু নিচু জমি, এই কারণে আমরা এখানে বেড তৈরি করেছি। বেড তৈরি করে আমরা রোপণ করেছি। চাইলে আপনারাও আপনাদের নিচু জমিতে এই ঘাসও চাষ করতে পারেন। দেখেন, এই যে আমি এখান থেকে মাটি উত্তোলন করে, এই যে এখান থেকে মাটি উত্তোলন করে দুই পাশে দিয়েছি, দুই পাশে দিয়ে একটু উঁচু করেছি, মানে ঘাসের গোড়া যাতে পানির নিচে না থাকে। তো এরকম ঘাস যদি আপনি একবার যদি জমি চাষ করে যদি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে 5 থেকে 6 বছর আপনি অনায়াসে এই ঘাসটি খাওয়াতে পারেন। এই ঘাসটি কিন্তু ভাই গরুর পাশাপাশি ছাগলে কিন্তু খুব বেশি পরিমাণে এই ঘাসটি কিন্তু খেয়ে থাকে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যে কাটিং হয়ে থাকে, পরিপক্ক কাটিং গুলি আপনি কিভাবে চিনবেন, অথবা এই কাটিংটা কোন ঘাসের কাটিং, তো আমি সেই বিষয়ে আমি আপনাদেরকে একটু দেখাবো। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের একটি কাটিং এখান থেকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ঘাসের ঝোপ, এটা কিন্তু আমরা একেবারে ছোট একটি ঝোপ, এটা কিন্তু এই পোকায় আক্রমণ করার কারণে কিছু নষ্ট হয়েছে। তো এখান থেকে আমি একটি কাটিংয়ের জন্য আমি একটি ঘাস তুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখেন, এখানে কিন্তু কিছু শুকনো পাতা রয়েছে। এই যে শুকনো পাতা, এই শুকনো পাতাগুলা কিন্তু আপনার গরুতে কিন্তু সম্পূর্ণরূপে খাবে। তারপরে দেখেন, এই যে দেখেন, এদিকে কিন্তু সম্পূর্ণরূপে এগুলা কিন্তু শিকড়। এই যে দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ শিকড়, এই শিকড়ে আটকিয়ে রাখছে। এই দেখেন, আর এগুলার গিটগুলা কীরকম তাও আমি একটু পরিষ্কার করে দেখাচ্ছি। তো প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই ঘাসে যদি কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন, আমাদের কাছে সকল প্রকার হাইব্রিড ঘাসের এক পরিপক্ক কাটিং আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই দেখেন গিটগুলি কত সুন্দর, একটি একেবারে কাছাকাছি, মাত্র একটা আঙ্গুল রাখানো যায় এরকম কাছাকাছি, একটা গিট থেকে আরেকটা গিট। তো এরকম একটি ঝোপ আপনার হতে গেলে আপনার এই দেখেন এতটুকু একটি কাটিং থেকে আপনার এত বড় একটি ঝোপ হয়ে থাকে। এই ঘাসের কাটিংটা যেভাবে আমি ভাঙতেছি এরকম কিন্তু অন্য ঘাসের কাটিং কিন্তু আপনি ভাঙতে পারবেন না। এই কাটিংও কিন্তু আমরা গরুতে সম্পূর্ণরূপে খেয়ে থাকি। তো প্রিয় ভাই ও বোনেরা, তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইয়া দেখে পাতাযুক্ত নরম এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার হাইব্রিড ঘাসের কাটিংটা সংগ্রহ করতে পারে, সবাই যেন ঘাসটি রোপণ করতে পারে, সেই সুযোগটা আপনারা করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।